আচ্ছা, এটা হচ্ছে কুমিল্লা বোর্ড। যদি কোনো প্রশ্নের অ্যান্সার ভুল মনে হয় তুমি অবশ্যই কমেন্ট বক্সে সেটা উত্তরটা লিখবে এবং আমি শুধু অ্যান্সারটা বলবো তোমাদের সময় বাঁচানোর জন্য। এবং তোমরা এটা পরীক্ষা দিয়ে আসছো, অ্যান্সারটা শুনলে তোমাদের মনের মাঝে একটা দাগ কেটে যাবে যে এখানে অ্যান্সারটা হলো কি হলো না। দেখো, 1 নম্বরে হচ্ছে সন্তান হারানোর আশঙ্কা, 2 নম্বরে হচ্ছে আমি তো এসেছি, 3 হচ্ছে সংগ্রামী ঐতিহ্য, 5 হচ্ছে মহাজনদের অনুকরণ। আচ্ছা, এটা হচ্ছে 4, মহাজনদের অনুকরণ। আচ্ছা, তারপর হচ্ছে 5 হচ্ছে স্বামীর চাকরির ঘটনা, চাকরি হওয়ার ঘটনা, 6 হচ্ছে রানার, 7 হচ্ছে এখানে কি তোমার রুমির আদেশকে সম্মান, 8 হচ্ছে এখানে সবুজ, 9 হচ্ছে তোমাদের দুর্গেশ নন্দিনী, আচ্ছা 10 হচ্ছে কালো ধোয়ার ন্যায়। 11 থেকে আমরা একটু দেখি, 11 হচ্ছে পালিয়ে বীরত্ব দেখানো, 12-তে হচ্ছে জীবন ও বাস্তবতা বা বাস্তবময়, এখানে 13-তে হচ্ছে 2 এবং 3, সামগ্রিকতার প্রতিফলক এবং মূল চেতনা নির্দেশক। আচ্ছা, তারপর কি আছে, 14 হচ্ছে মধ্য ও উচ্চবিত্তদের, 15 হচ্ছে নিয়তির কারণে, এখানে 16 হচ্ছে 1 এবং 3 তাহেরের ও হাশেম আলীর, এখানে 17 হচ্ছে বহিপীরের অভিশাপের ভয়ে, 18 হচ্ছে প্রকাশভঙ্গি ও ভাষা, 19 হচ্ছে উপল। আচ্ছা, তারপর কি আছে আমরা দেখি, 20 হচ্ছে কেষ্ট দাস, 21 হচ্ছে আনুগত্য, 22 হচ্ছে সুবা, 23 হচ্ছে সবগুলো 1 2 3, পশুপ্রীতি, জীবপ্রেম, বিবেকবোধ, 24 হচ্ছে এখানে কি তন্ত্রানুসন্ধানী মুসলিমরা, 25 হচ্ছে আক্ষেপ, 26 হচ্ছে ক্ষুদ্র পিপাসায় কাতর মানুষ, 27 হচ্ছে বংশমর্যাদা ক্ষুণ্ণের ভয়ে, 28 হচ্ছে এশিবীয় বেবিলিন, আচ্ছা এশিরিয়া আর কি, আচ্ছা প্রোনাউন্সিয়েশন ভুল হইলে এগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। 29 হচ্ছে ধুলয়, 30 হচ্ছে যুগবাণী। ঠিক আছে, এটাই আর কি তোমাদের সমাধান। Thank you.